প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে কিন্তু একটি মাধ্যমিক পাশে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি সে বিষয়ে আলোচনা করব কি কি পদ রয়েছে এবং মাধ্যমিক পাশে যে সেই পদটা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, সেই পদের কাজকে সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় আপনার বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ড রাজস্ব খাতে চোদ্দ থেকে ষোলো পর্যন্ত তৃতীয় শ্রেণীর এবং নিম্ন স্থায়ী পদের আপনার অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগ নিম্নে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন কি কি পদ রয়েছে সেই বিষয়ে জানার আগে বলে দিই, আপনারা আমার যারা ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন প্রথমে রয়েছে পদের নাম, পদ সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবেন, সকল বিষয়, ঠিক আছে। এখন চলুন, প্রথমে হচ্ছে পদের নাম। এখানে হচ্ছে ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ নম্বর গ্রেড, বয়স তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং ষাট লিপিকার গতি প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার ও সংক্রান্ত দক্ষতা কিন্তু থাকতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে অলরেডি। এবং সেই বিষয় কিন্তু থাকতে হবে। যে সকল প্রার্থীর আবেদন প্রয়োজন নেই, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, ভোলা, তবে এতিম যারা আছে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন এই পদটির কাজ কি? সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটরের কাজ কম্পিউটার টাইপের কাজ, কম্পিউটারের সকল ধরনের সকল বিষয় কিন্তু কাজ করতে হবে। সেই বিষয়ে কিন্তু অলরেডি আপনারা কিন্তু জানতে পারছেন একজন কম্পিউটার অপারেটরের কাজ কি। কম্পিউটার অপারেটরের কাজ হলো কম্পিউটারের যাবতীয় বিষয় কাজ করা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে ঘরে বসে আবেদন করতে হলে। হ্যাঁ ঠিক আছে, আর সাজেশন যোগাযোগ করতে পারেন। এখন পরের পদ কি রয়েছে? পরের পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। আপনার এটা রয়েছে দুইটি পদ। এটাও আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে এটাও আপনার যারা আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে এবং সর্বোচ্চ দুটি পদ রয়েছে। আপনার বেতন গ্রেড ষোলো নম্বর গ্রেড, আপনার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে কিন্তু আপনার ন্যূনতম এখানে কিন্তু বলেছে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। এখন যারা যারা আবেদন করতে চান এখানে কিন্তু সকল আবেদনের নিয়মাবলী সকল কিছু দিয়ে দিয়েছে, আবেদন কিভাবে করতে হবে সকল বিষয়। তিরিশ জুন পর্যন্ত কিন্তু অলরেডি কিন্তু কালকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা তিরিশ জুন দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করার সময়সীমা থাকবে। তাই যারা আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন করে ফেলবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। ঘরে বসে আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।